কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প আপনারা সকলে জানেন, সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে কৃষকদেরকে বাৎসরিকে যে দুইটি মরশুমের যে টাকা দেওয়া হয় তার টাইমলাইন ঘোষণা কিন্তু অলরেডি কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার সময় অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও আপনারা ইতিমধ্যে জানতে চাচ্ছেন যে আমরা কবে খরিফ 2024 মরশুমের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এটাই কিন্তু আপনারা জানতে চাচ্ছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই মূল্যবান হতে চলেছে, তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই পুরোপুরিভাবে দেখবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে টাকা যবে দেয় তখন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ব্যানার পাবলিশ করে। আপনারা সকলে জানেন যে ব্যানার পাবলিশ না করলে কিন্তু এ প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কবে বা ব্যানার পাবলিশ হবে, কবে বা আপনাদের টাকা দেবে, কবে বা স্ট্যাটাস আপডেট হবে, এই সংক্রান্ত আপডেটটা আজকের ভিডিওতে আমরা আপনাকে ডিটেলসে জানাবো। তো দেখুন, রাজ্য সরকারই কিন্তু আপনাদের যে টাকাটা যেহেতু দিয়ে থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারেরই আধিকারিকগণ বা কৃষক বন্ধু প্রকল্পে জয়েন্ট সেক্রেটারি, সেক্রেটারি এবং বিভিন্ন যে দপ্তরেরগুলো রয়েছে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে সমস্ত আধিকারিকগণ, তাদের বৈঠক করেই কিন্তু এই প্রকল্পের সিদ্ধান্ত নেওয়া হয় কবে টাকা দেয়। এই প্রকল্পের মাধ্যমে ফার্স্ট প্রসেস হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট করা। যিনারা নতুন ভিডিওটি দেখছেন বা যিনারা এখনও কৃষক বন্ধু হতে আবেদন করেননি, তাদের সাথে প্রথমে কিছু আগে কথা বলে রাখছি, তারপরে আপনাদের মূল পর্বে নিয়ে যাচ্ছি। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের দরকার হবে Aadhaar card, voter card, account এবং জমির পর্চা বা রেকর্ডের যে হার্ড কপি সেটি। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আবেদন করবার জন্য সিম্পলি আপনাদেরকে যোগাযোগ করতে হবে আপনার কৃষি দপ্তর অফিসে। কৃষি দপ্তর নিকটবর্তী কৃষি কার্যালয়ে গেলে সেখানে আপনি একটি ফর্ম পাবেন, কৃষক বন্ধু এনরোলমেন্ট ফর্ম। সেই ফর্মটি আপনি ডাইরেক্ট ফ্রিতে সার্ভ করবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, সেখান থেকে আপনি কালেক্ট করবেন। যখনই সেই ফর্মটি আপনি নেবেন, সেখানে আপনার সামনে একটি বড় ফর্ম দেখাবে। সেখানে আপনার টোটাল ইনফরমেশন অর্থাৎ পার্সোনাল ইনফরমেশন, জমির তথ্য, ব্যাংক ইনফরমেশন, এই সমস্ত ডিটেলস আপনাকে ভেরিফিকেশন করাতে হবে। তারপরে সেলফ ডিক্লারেশনটা ভালো করে পড়ে আপনার ডকুমেন্টসগুলো জেরক্স এবং অরিজিনাল সমেত আপনাকে আপনার কৃষি দপ্তরে নিয়ে যেতে হবে। সেই জায়গা থেকে আপনার ডাইরেক্টলি ভেরিফিকেশন হবে, যেটা ফিজিক্যালি ভেরিফিকেশন বাই ফটোর মাধ্যমে, অর্থাৎ ফিজিক্যালি ফটো আপনাকে অ্যাপ্লিকেশনে তিনারা অর্থাৎ অ্যাডমিন লগ ইন করে তিনারা ডাইরেক্টলি আপনার ছবি নেবেন। এটা হচ্ছে ক্লিয়ারলি এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া, যেটা আপনাকে ডিটেলসে জানালাম। তো আবেদন তো করে নিলেন, তারপরে বিশেষ প্রসিডিওর থাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা ঢোকা নিয়ে। এবার টাকা ঢোকার আগে মুহূর্তে পর্যন্ত এই প্রকল্পের যে আপনার অ্যাপ্লিকেশনগুলো যে অ্যাপ্রুভড হবে, তারপর কেবিআইডি ক্রিয়েট হবে। কেবিআইডি ক্রিয়েট হওয়ার পর আপনার অ্যাপ্লিকেশন যারা নতুন তাদের পাঠানো হবে।
প্রথমে কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট, যেটা আপনার ব্লক, সেই এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে পাঠাবে আপনার অ্যাপ্লিকেশনটি ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের কাছে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা সেটিকে অ্যাপ্রুভ করে থার্ড প্রসেস হচ্ছে স্টেট নোডাল অফিসার দ্বারা সেটিকে অ্যাপ্রুভ করে স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডকে পাঠানো হবে। এটা কিন্তু আপনার মাথায় রাখবেন, এটা হয়তো কিছুদিন টাইম লাগে, অর্থাৎ ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়, কিছু সময় দেরি হয়। তো যখনই কিন্তু ভ্যালিডেশন ডিমান্ড আপনার জেনারেশন পেমেন্ট ম্যান্ডেট করবে সেই মাসেরই 15 তারিখে, যেটা ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই নোটিফিকেশন যেখানে রবি এবং খরিফের কোন কোন সময় এনরোলমেন্ট চলে এবং সেই approve and validate and uploading সিস্টেমটা টোটাল এখানে বলা হয়েছে। তো ডিস্ট্রিক্ট ইউজার দ্বারা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে স্টেটকে পাঠানো হবে, স্টেট থেকে টোটালটাই অ্যাপ্রুভ করে স্টেট কোঅপারেটিভ ব্যাংকে পাঠিয়ে আপনার টাকাটি এনইএফটির মাধ্যমে, যে ডিবিটির মাধ্যমে দেওয়া হবে সেই মাসেরই 25 তারিখ, যেটা ক্লিয়ারলি মেনশন রয়েছে। এবার ফ্রেন্ডস একটি আপডেট আপনাকে জানিয়ে রাখি, এটা তো আপডেট জানালাম নতুনদের, এবার পুরনোদের প্রসেসে টাকা কবে দেবে সেটা একবার আপনাকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। পুরনো কৃষকদের টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট যেটা করা হয়েছে যে খরিফ মৌসুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, মানে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন টাকা দেবে। আপনারা জানেন এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে আমাদের ইলেকশন পুরো ভারতবর্ষে, আর তার মধ্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিধিনিষেধ হচ্ছে কি যে কোনো রকম রাজনৈতিক প্রচারের জন্য কোনো প্রকল্পের শুভারম্ভ করতে পারবেন না রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ই। সে কারণে এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটি সেটি আপনারা ভোটের আগে আর পাচ্ছেন না, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তবে ভোটের আগে আপনারা পেয়ে যেতে পারেন এটা অসম্ভব ক্ষেত্রে দেখা যাচ্ছে, কিন্তু সম্ভব হবে সেটাই যে জুন মাসে আপনারা টাকা পাবেন ভোট পর্ব শেষের দিকে বা রেজাল্টের পরবর্তী সময়ে। ওয়েস্ট বেঙ্গলের কৃষক বন্ধু প্রকল্প যেমন জনপ্রিয়, 1 কোটি প্লাস উপভোক্তাকে টাকা যেহেতু দেওয়া হবে সেটা কিন্তু একটা আনুষ্ঠানিক বৈঠক করে টাকা দেওয়া হয়। সেই আনুষ্ঠানিক বৈঠক ভোটের মুহূর্তে কিন্তু করতে পারবেন না রাজ্য এবং কেন্দ্র, সে কারণেই কিন্তু টাকাগুলো আর দিচ্ছে না, এটা আপনারা মাথায় রাখবেন। তাহলে এই প্রকল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এপ্রিল টু সেপ্টেম্বর মাসে টাকা পাবো। এটা আপনাকে বারবার জানাচ্ছি কেন, অনেকেই এটা ভুল ভাবছেন, সে কারণেই ক্লিয়ারলি বারবার এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে জানাতে হচ্ছে আপনাদের। তো আপনারা টাকা পাবেন কিনা সেটা আপনারা একবার চেক করে নেবেন। সেটা চেক করার জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনি কিভাবেই চেক করবেন। তো সেটাই ক্লিয়ার জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে সিম্পলি আপনারা এখানে দেখতে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশন রয়েছে। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে আমরা ক্লিক করব। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে, দেখতে পাবেন কৃষক বন্ধু। যখনই আমরা এখানে ক্লিক করব krishakbandhu.net official website আমাদের সামনে ওপেন হবে। সিম্পলি সিলেক্ট অপশন জায়গাটাতে আমরা ক্লিক করব, এই জায়গা থেকে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন, সেটা voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number and acknowledgement number, যে কোনো একটা আপনারা এখান থেকে যে চয়েস করে নেবেন। সিম্পলি আমরা এখান থেকে যে কোনো একটা অপশন চয়েস করে নিচ্ছি, সেটা voter, Aadhaar, bank account, KBID and mobile number. তো এখানে আমরা যদি আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে দেখাই, I am not রোবটে click করব। এখানে আপনার সামনে যে ক্যাপচাটা চাইছে সেই ক্যাপচাটা অবশ্যই ফিল করে দেবেন, ভেরিফাই অপশানে ক্লিক করবেন, হয়ে গেছে। আমরা আধার কার্ড নাম্বারটা আমরা এই ভ্যালিড আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবো, অর্থাৎ যেটা চয়েস করেছি। সার্চ অপশানে ক্লিক করব। মাথায় রাখবেন যেটা আপনি চয়েস করবেন সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে আইডি কার্ড নাম্বার জায়গায়। তো যেটা ভ্যালিড সেটা আপনি এখানে ইনপুট করবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন একজন কৃষকের স্ট্যাটাস আমি আপনাকে দেখাতে পারছি। সিম্পলি এখানে আপনারা লক্ষ্য করবেন, আপনাদেরও যেন এরকম স্ট্যাটাস একটা থাকে যেখানে আপনার থাকবে AKD ID, এরপরে আপনার থাকবে KBID অর্থাৎ কৃষক বন্ধু আইডি। কৃষক বন্ধু আইডিটা আপনার ম্যান্ডেটরি থাকতেই হবে, মানে সমস্তটা তো থাকতে হবে। তো কৃষক বন্ধু আইডি অনেকে থাকে না, সে কারণে বলছি যাদের KBID নেই তারা কিন্তু টাকা পাবেন না, এটা মাথায় রাখবেন। KBID generate না হলে টাকা পাবেন। এরপর দেখুন ভোটার কার্ড নম্বর, এই ভোটার কার্ড নম্বরটা আপনার সাথে একবার অ্যাডজাস্টমেন্ট করিয়ে নেবেন ঠিক আছে কিনা। আর ভোটার কার্ড নম্বরটাও মেন আপনারা জানেন। আধার কার্ড নম্বর, এখানে আধার কার্ড নম্বর দেওয়ার একমাত্র উদ্দেশ্য যে একজন বেনিফিশিয়ারি যেন এই প্রকল্পের মাধ্যমে একজনই টাকা পায়। মানে আগে আধার কার্ড সিস্টেম যদি না থাকতো সেক্ষেত্রে কি হতো, একজন বেনিফিশিয়ারি দুইটা আপনার অ্যাপ্লিকেশন করে টাকা পেত। এরকম অনেকবার দেখা গেছে, যেটা ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা বা আপনার এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিস দ্বারাই সেগুলোকে কিন্তু কন্ট্রোল করা হয়। মানে ইচ্ছা করে তিনারা কোনো রকম ভাবে কিছু করেছেন, নইলে দুটো অ্যাপ্লিকেশন একজন সম্ভব নয়। আধার কার্ড নাম্বার সেই জন্য দিয়েছে রাজ্য সরকার যাতে কোনো রকম ফ্রড না হয়, স্ক্যাম না করে কোনো রকম এগ্রিকালচার ডিপার্টমেন্ট, সে কারণে আধার নাম্বার দিয়ে দিয়েছে। এবার আধার নাম্বারের পর ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এগুলো তো আপনার কনফার্ম, নিজের পার্সোনাল ইনফরমেশন। এরপর এখানে জমি আপনার পরিমাণ দেখে নেবেন যে যতটুকু জমি আপনার রয়েছে ততটুকু এখানে রয়েছে কিনা। প্লাস স্ট্যাটাস দেখুন, ট্রানজেকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, এটা পুরনো কৃষকদের, কিন্তু স্ট্যাটাস আপনাকে অ্যাপ্রুভ থাকতেই হবে। যখন টাকা দেবে তখন এখানে যেন অ্যাকাউন্ট ভ্যালিড থাকে। এবার আপনাকে আরো একটি আপডেট বোঝায়, যেখানে অনেকের কিন্তু জমির পরিমাণ কম থাকে, মানে জমি অনেকটুকু রয়েছে, জমি আপনার 8 শতক, ধরুন 1 একর জমি রয়েছে, 8 শতক এখানে রয়েছে। সেক্ষেত্রে কি করতে হবে, কৃষি দপ্তর অফিসে গিয়ে একটি জমি অ্যাড করার ফর্ম রয়েছে, মানে আপনি নতুন জমি ক্রয় করেছেন সেগুলোকে কৃষক বন্ধুর আওতায় নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে সেই ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে আপনার কাজ শেষ এই প্রকল্পের মাধ্যমে। তারপর দেখবেন জমি আপনার আপডেট হয়ে গেছে। তো এই সিম্পল প্রসেসের মাধ্যমে আপনার চেক করতে পারলেন, সেটা আজকের ভিডিওতে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।